আপনি এই দেগঙ্গা বিধানসভায় একটা অনুষ্ঠানে এলেন, দেগঙ্গা আপনাদের কার্যকর্তাদের নিয়ে ভেতরের কোনো বৈঠক করতে, সেখানে দেখা গেল বহু মুসলিম পরিবারের মহিলা পুরুষরা আপনার হাত ধরে দলীয় পতাকা নিয়ে যোগদান করলো, কি বলবেন?
দেখুন, এই পশ্চিমবঙ্গে তিনটি দল, কংগ্রেস, সিপিআই এবং তৃণমূল কংগ্রেস, তিনটি দলই এই সংখ্যালঘু ভাই বোনদের শুধু ব্যবহার করেছে। তাদের যে সুশিক্ষায় শিক্ষিত করে কর্মসংস্থান দিয়ে তাদের প্রজন্ম, তাদের ভবিষ্যৎকে এগিয়ে নিয়ে যাবে, সেই ধরনের কোনো কাজ এই তিনটি দলের কোনো দলই করেনি। এবং সারা ভারতবর্ষ জুড়ে নরেন্দ্র মোদীর নেতৃত্বে যেভাবে সমস্ত শ্রেণীর মানুষ, সে সংখ্যালঘু হতে পারে, সে হিন্দু ভাই বোনেরা হতে পারে, সকলে সমানভাবে এগিয়ে যাচ্ছে। কিন্তু পশ্চিমবঙ্গে এই সংখ্যালঘু ভাই বোনেরা এখনও শিক্ষার হার সবথেকে কম, বেকারত্বের হার সবথেকে বেশি। এই সব কথা মাথায় রেখে তারাও বুঝতে শিখেছে, তাই তারা নরেন্দ্র মোদীর আদর্শে বিশ্বাস করে এই ভারতীয় জনতা পার্টির হাত ধরে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করছেন, যাতে আগামী দিনে সকলে একসঙ্গে মিলে এই নরেন্দ্র মোদীর সরকার যাতে পশ্চিমবঙ্গ গড়তে পারে, এখানে শিল্প কলকারখানা হোক, সবাই কর্মসংস্থান পাক, সকলে কাজ করে অর্থ উপার্জন করে নিজেরা ভালো থাক। কেউ আর চাইছে না ওই পাঁচশো হাজার টাকার খয়রাতি, সবাই চাইছে নিজের স্বাধীনভাবে কাজ করতে, স্বাধীনভাবে বাঁচতে।
দাদা।